আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ দেখিয়ে দিব কিভাবে WhatsApp থেকে যে অটোমেটিক ফটোগুলো ডাউনলোড হয়ে যায় সেই সেটিংসটি সম্পর্কে। আপনি হয়তো WhatsApp ব্যবহার করছেন, কিন্তু WhatsApp আসা সমস্ত ছবি আপনার গ্যালারিতে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাচ্ছে। এটা খুবই বিরক্তিকর একটি বিষয়। তো আজ দেখিয়ে দিব কিভাবে এই অটোমেটিক ডাউনলোড থেকে আপনি মুক্তি পাবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি চলে যাবেন WhatsApp যে অ্যাপটি রয়েছে এই অ্যাপের মধ্যে। তো আমি WhatsApp চলে গেলাম। এখান থেকে চলে যাবেন আপনারা সেটিংসের মধ্যে। সেটিংস অপশনটি আমাদের উপরে এই থ্রি ডট থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করব। এখন দেখেন নিচে সেটিংস লেখা আছে, সেটিংসে যাব। এরপর আপনারা যে অপশনটি, এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে আপনারা একটু নিচের দিকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে স্টোরেজ অ্যান্ড ডাটা। তো এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন এখানে তিনটি অপশন রয়েছে। প্রথম অপশনটি রয়েছে when using mobile data, second অপশনটি রয়েছে when connected on wifi, এবং থার্ড অপশন আছে when roaming. তো এখানে এই তিনটি দ্বারা আপনি কি বুঝবেন? When using mobile data অর্থাৎ আমরা যদি এই প্রথমটাতে ক্লিক করি তো দেখবেন আমরা যখন মোবাইল ডাটা অন থাকবে আমাদের, তখন শুধুমাত্র ফটো ডাউনলোড হবে। এখানে লেখা আছে দেখেন, যখন আমরা মোবাইল ডাটা অন করা থাকবে, আমাদের ফোনে তো ম্যাক্সিমাম টাইম মোবাইল ডাটাই অন করা থাকে। তো এখানে দেখেন টিকমার্ক করা আছে ফটোজ। তো যখন WhatsApp একটি ফটো কেউ সেন্ড করবে, সেটি কিন্তু আমরা ডাউনলোড করতে না চাইলেও এই অপশনটি যদি সিলেক্ট থাকে তাহলে কিন্তু ফটোটি ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। তো অনেক ক্ষেত্রে হয়তো অনেকের এটা গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু অনেকের কাছে বিরক্তিকর, কারণ এখানে সমস্ত ফটোগুলো এসে কিন্তু আপনার যে স্টোরেজ এটা পরিপূর্ণ করে রাখে। পরবর্তীতে আপনাকে এটা এক একটা করে ডিলিট করতে হয়। এটা অনেকটা মানে কি বলবো বিরক্তিকর। তো এখানে যদি আমরা এই সবগুলো অপশন যদি আমরা চুজ করে রাখি, দেখেন অডিও, ভিডিও, ডকুমেন্টস, যদি এই সবগুলো সিলেক্ট করা থাকে, সিলেক্ট করে এই ওকে করা থাকে, তাহলে কিন্তু আমাদের যে কোনো ডকুমেন্টস, ভিডিও, অডিও, ফটো সবগুলাই কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হতেই থাকবে। তো আমরা যদি এটি না করতে চাই যে আমাদের WhatsApp আসা সমস্ত ভিডিও, ডকুমেন্টস, ফটো এগুলো যদি অটোমেটিক আমরা ডাউনলোড করতে না চাই, অবশ্যই আমরা এই টিকমার্কগুলো উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে ওকে প্রেস করব, তাহলেই হচ্ছে কোনো ফটো বা কোনো ভিডিও এগুলো কিন্তু আমাদের অটোমেটিক্যালি ডাউনলোড হবে না। কিন্তু আপনি যদি চান শুধুমাত্র অডিওটা ডাউনলোড হয়ে থাক, আমরা না চাওয়া সত্ত্বেও। তবে অডিওতে ক্লিক করে ওকেতে প্রেস করবেন, তখন আপনার শুধু অডিও যে ভয়েসগুলো আছে সেগুলাই গ্যালারিতে সেভ হবে। আপনি যদি ভিডিও চান ভিডিও সেভ হবে, ডকুমেন্টস চাইলে ডকুমেন্ট সেভ হবে। ইভেন যদি আপনি এগুলো না চান, শুধু ফটো চান তাহলে ফটো হবে। আর যদি কোনোটা না চান তাহলে আপনি সবগুলো থেকে টিকমার্ক উঠিয়ে দিয়ে এই ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করলেই কিন্তু এই যে ওকে অপশনে ক্লিক করলাম, তাহলে নো মিডিয়া লেখা উঠেছে। দেখেন এখানে, এখানে কিন্তু নো মিডিয়া লেখা উঠেছে। সো কিছুই কিন্তু ডাউনলোড হবে না অটোমেটিক যতক্ষণ না পর্যন্ত আমরা চাচ্ছি। এখন আপনার যদি ফোনটা ওয়াইফাই কানেক্টেড থাকে, ওয়াইফাই কানেক্টেড থাকলে এখানে কিন্তু এই যে অল মিডিয়া অ্যালাউ করা আছে, দেখেন আমরা এটার ভিতর ঢুকি, দেখেন এখানে কিন্তু অল মিডিয়া দেওয়া আছে, ফটোজ, অডিও, ভিডিও, ডকুমেন্টস। তো আমরা যদি এখান থেকেও না চাই যে না আমাদের অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু ডাউনলোড না হোক, তাহলে কিন্তু আমরা চারটা অপশন থেকেই টিকমার্ক উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে আমরা ওকে ক্লিক করব, হয়ে গেল। এখন নিচে দেওয়া আছে দেখেন when roaming, নিচের অপশনটাও যদি আমরা নো মিডিয়া করে রাখি, অর্থাৎ সবগুলো টিকমার্ক উঠিয়ে রাখি, তাহলে এখান থেকেও কোনো ডাউনলোড হবে না। তো এটাই ছিল হচ্ছে WhatsApp এর গুরুত্বপূর্ণ একটা সেটিংস। আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন আপনাদের WhatsApp এ কেউ যদি কিছু পাঠায় তাহলে সেগুলো ডাইরেক্ট আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে, যেগুলো হয়তো অনেক সময় অনেক বিরক্তিকর হতে পারে। তো এই সেটিংসটা অন করলেই, এই সেটিংস যেভাবে দেখালাম এটা অনুসারে কাজ করলেই আপনাদের অটোমেটিক্যালি আর কিছু সেভ হবে না। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।